সূরাতুজ যিলযাল, সূরাতুজ যিলযাল। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা লফজ, অর্থাৎ প্রত্যেকটা শব্দ, ঠিক আছে, একেবারে আলাদা আলাদাভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? একেবারে কেমনে? আলাদা আলাদাভাবে। যেমন আ, আউ, লু, বিল, লা, হি, মি, নাশ, শাই, ত, নির, র, জিম। জিম না জিম? জিম না জিম? জিম, জিম, ঠিক আছে? আচ্ছা, সূরাতুজ যিলযাল মাক্কিয়া আছে? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। তার মানে দেখলাম অনেকের মন নাই, অনেকের দেখা নাই, খামাখা দেখছে, বুঝছো? ঠিক আছে। সূরাতুজ যিলযাল মাদানিয়্যাহ।
سورة الزلزال مدنية।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
এখন আসি আমরা মস্কের দিকে। মস্ক হলো তিন প্রকার। মস্ক কয় প্রকার? কয় প্রকার? কয় প্রকার? মাস্ক কয় প্রকার? এক নম্বর হলো মাশকুল হরুফ। মাশকুল অর্থাৎ হরফ হরফ করে মস্ক। কি করে মস্ক? হরফ হরফ করে মস্ক। দুই নম্বর মাশকুল লফজ। মাশকুল লফজ অর্থাৎ লফজ লফজ করে কি? লফজ লফজ করে মস্ক, ঠিক আছে? লফজ লফজ বুঝো? শব্দ শব্দ করে, একটা শব্দ, একটা একটা শব্দ করে মস্ক করাকে বলা হয় কি? মাশকুল লফজ। তিন নাম্বার হলো মাশকুল আয়াত।
অর্থাৎ আয়াত আয়াত করে মাশ্ক, ঠিক আছে না? এই যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললাম না, এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ যে পুরোটাই একসাথে পড়লাম, এটাকে বলা হয় কি? মাশকুল আয়াত। মাশকুল আয়াত, এটাকে মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে? মাশকুল হরুফ, মাশকুল লাফজ, মাশকুল আয়াত, ঠিক আছে? তো আমরা শুরুতেই মাশকুল হরুফ বলতে হবে, ঠিক আছে না? মাশকুল হরুফ শুরু করা যাক। ই ই ই লা লা জুল জুল। মুখ গোল করতে হবে না, পেশে মুখ কি গোল। জুল জি, যায় বাতাস বের হবে না হবে না? হবে না। যায় বাতাস বের হবে, এর মধ্যে হামস নেই, এর মধ্যে কি আছে? জাহার আছে। এর মধ্যে কি আছে? জাহার আছে। এই জন্য যায় বাতাস বের হবে না। জি লা তিল। কোরআনে হাত দেয় না কেন, চোখ দেয় না কেন? হ্যাঁ, তিল আর আর রয়ে তাকরার, রয়ে তাকরার। তাকরার মানে কি? বারবার হওয়া। তাকরার মানে কি? বারবার হওয়া। সুতরাং বারবার হবে, বারবার হবে, ঠিক আছে? কিন্তু এই বারবার হওয়াটা কয়বার হবে? কয়বার? কয়বার? দুইবার হবে। আর বু বু, বদ মোটা করতে হবে, ঠিক আছে? বদ কি করতে হবে? সবচাইতে বেশি মোটা। এর মধ্যে ইস্তেআলা আছে, ইতবাক, এই দুইটা সিফাত আছে, ঠিক আছে? এই দুইটা সিফাত থাকার কারণে এই বদ সবচাইতে বেশি মোটা কয়টা হরফ? চারটা হরফ। সবচাইতে বেশি মোটা কয়টা হরফ? কি কি? সদ, বদ, ত, ল, ঠিক আছে? এই চারটা হরফ কি সবচাইতে বেশি মোটা? বেশি মোটা, শুধু মোটা না, কি বেশি মোটা। বু বু বু, জিল জিল। কোরআনে হাত আছে। জিল জিল, জা জা। কয় আলিফ টান? এক আলিফ টানের বেশি দেওয়া যাবে? এক আলিফ টান কতখানি? একটা সুন্দর ঢেউ, সুন্দর ঢেউ না সমুদ্রের মতো ঢেউ? কেমন ঢেউ? সুন্দর ঢেউ, নদীর মতো ঢেউ, সুন্দর ঢেউ, ঠিক আছে? জা লা লা হা হা। হয়েছে? এত টান হবে? এত টান হবে? হাত তোলা দেখলাম না তো। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা পড়লাম মাশকুল হরুফ, মাশকুল হরুফ। আবার সুন্দর করে ই লা জুল জি লা তিল আর বু জিল জা লা হ্যাঁ। এটা হলো মাশকুল হরুফ। এবারে আসি আমরা মাশকুল লফজ, মাশকুল লফজ অর্থাৎ শব্দ শব্দ করে মাশক, ঠিক আছে? যেমন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটা হলো মাশকুল লফজ। আবার আসি আমরা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটা হলো মুশকুল লফজ, মুশকুল লফজ, ঠিক আছে? এরপরে কি মুশকুল আয়াত, এরপরে কি যেমন একসাথে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই হলো একটা আয়াতের মুশকুল হরুফ, মুশকুল লফজ, মুশকুল আয়াত, ঠিক আছে? হ্যাঁ, এরপরে আসি আমরা, এটা প্রথম আয়াত তো একটু সময় লাগবে। হ্যাঁ, এই মন দেয় না কেন? যারা কোরআন নিয়ে নাই তারা শুধু আমার দিকে তাকায় থাকো, আর যারা কোরআন আছে তাদের কোরআনের দিকে তাকাও, ঠিক আছে? ঠিক আছে। ওয়া আফ ওয়া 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 হয়েছে? হয় নাই। ওয়া আফ, খয়ে বাতাস বের হবে, কে রে হয় বাতাস বের হবে না? তাই আমি একটু উল্টা করে বললাম, তাই না বলতে হবে। হয় বাতাস বের হবে না, হবে না? ঠিক আছে। আখ র র জা জা হয়েছে? জিম কোন দিন যা হয়? জা তিল আর বু এস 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 সা, ঠিক আছে? সায়ে বাতাস বের হবে, সুন্দর নরম একটা কি হবে, বাতাসের সাথে আওয়াজ বের হবে। এস এস ক। কয় আলিফ টান? কয় আলিফ? কয়টা ঢেউ? ক লা হ্যাঁ। এটা হলো মশকুল হরফ। এরপরে মশকুল লফজে আসি আমরা। ওয়া আখরাজাতিল আরদু আসqalaha ওয়া আখরাজাতিল আরদু আসqalaha। তোমরা তাকতি পড়ো না, তোমরা মাহমুদ খলিল আল হুসরি যে আমি লেহানটা পড়ছি এই লেহানটা পড়তে হবে, ঠিক আছে? ওয়া আখরাজাতিল আরদু আসqalaহা ওয়া ক লাল ইন। ইকফা গুন্না একটা ভালো কথা মনে রাখো, ইকফা গুন্নার একটা ভালো কথা মনে রাখতে হবে। কি? ইকফা গুন্না কেমনে হয়? নাকের ভিতর থেকেই তো গুন্না হয়, তাই নাকি? তাই না? নাকের ভিতর থেকেই তো গুন্না হয়। তো এই ইকফা গুন্নার সিস্টেম কি শোনো, ইকফা যে গুন্না করবা, এই ইকফা গুন্নাটার হরফ কয়টা? কয়টা হরফ? কয়টা হরফ? তা সা জিম দাল জাল জা।
সিন শিন, সদ, ফা কফ। ঠিক আছে? এই 15টা হরফের 15টা মাখরাজ আছে কিনা? হ্যাঁ, আলাদা আলাদা মাখরাজ না? তো আলাদা আলাদা মাখরাজের আলাদা আলাদা উচ্চারণ হবে, অর্থাৎ গুন্নাটা আলাদা আলাদা হবে। যেমন কফের গুন্না মিউ কবেলি, ঠিক আছে না? এটা হলো মোটা গুন্না, কফের গুন্না, ঠিক আছে? আবার যদি কাফের গুন্না হয় তাহলে মিং কাসিন কানা, ঠিক আছে না? এটা হলো কি কাফের ইকফা গুন্না। এই দুটা গুন্নাই স্পষ্ট হয়, বাকি সব অস্পষ্ট হয়। যেমন সাদের ইকফা গুন্না মিউ সল সল, মিউ সল সল, ঠিক আছে না? মিউ মোটা, ঠিক আছে না? আর পাতলা, পাতলা যেমন এখানে দেখো, কোথায় দেখলাম ইনসানা ইনসানু, ঠিক আছে না? এরকম। হ্যাঁ, আসো শুরু করি আবার। ওয়া ক লাল ইন সা নু মা লা হা। وقال ال ওয়া হবে কি আবার কোথায় গেছিল? ওয়া হয় কোনোদিন? কি হবে? ওয়া وقال الإنسان ما لها وقال الإنسان ما لها يوم ই তায়ের ইকফা গুন্না, কিসের গুন্না? তু।
হাদ হাদ, এটা তাসদিদ ছেড়ে দেওয়া যাবে না। কি যেন ছেড়ে দিচ্ছে হাদে বলে, হাদে এভাবে ছেড়ে দিচ্ছে যে তাসদিদ আছে না। তাহলে হাদ দি সু আখ আখ বা র হা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বি এন কি গুন্না? ওয়াজিব গুন্না, ঠিক আছে না? এন না রব বা কা আউ আউ, আওয়াজ চালু থাকা লাগবে, ঠিক আছে? ওয়াইয়ে আওয়াজ চালু থাকা লাগবে। আউ হা লা হা বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমা ই যী। এটা কি গুন্না? ঈদগামে ঈদগামে মনে রাখা লাগবে, ঠিক আছে? গুণনা করা লাগবে। রি রি ইয়াস ইয়াস, এটা কি মুখ গোল হবে? অনেকে দেখছি মুখ গোল হচ্ছে, এখানে কি পেশ আছে? সদে কি মুখ গোল হবে? ইয়াস দু রুন রুন না সু আশ আশ তা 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 তা। এখানে দুইটা তা আসবে না, হয়ে গেল। দ্বিতীয়বার আর বলার দরকার আছে? আমি যতবারই পড়াই দুইটাই তো তা নাকি? ঠিক আছে? ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা আশতাতা। ঢেউ বুঝছো? ঢেউ বুঝছো? আশতাতা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। একসাথে হওয়া লাগবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। লি লি you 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 রৌ রৌ আ আ আ আ আ হয়েছে। আ আ মা লা লা হুম লিয়ুরাউ লিয়ুরাউ হয়েছে? হ্যাঁ, ইউ তো টান আছে, টান আছে, ইউ তো টান হবে, তাহলে ঢেউ হবে না, ঠিক আছে না? ইউরাউ তো ঢেউ হয়ে গেল, ঠিক আছে না? লিয়ুরাউ। মনিরুলকে একটু কুতকুত দে তো কেউ রে, ও হাসে না গে, ভালো করে দে। আচ্ছা ঠিক আছে, লিয়ুরাউ কে আসতে বলছে দেখবা, ঠিক আছে? আমালাহুম আমালাহুম লিয়ুরাউ আমালাহুম ফা ফা মাই ইদগামে ইদগামে মাই ইয়া ইয়া। এখানে অনেকে ভুল করে ইয়ামাল, ঠিক আছে? ইয়ামাল না, ইয়া ইয়া ইয়া। মন নাই, সদরের মন নাই। ইয়া ইয়া মেল, আওয়াজ হয় না কেন? মেল মিস মিস ত লা যার যার র তিন। এখানে কি গুণ হবে? এখানে কোন ইকফার হরফ আছে? অনেকে গুণ করে ফেলে, গুণ হবে তিন। খয় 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 বাতাস, খয় বাতাস চালু, ঠিক আছে? খয় রই, খয় ছিল লিনের হরফ, কিন্তু রই এটা হলো ঈদগামে, ঈদগামে রই ইয়ে রহ রহ রহ। فمن يعمل مثقال যাররাতিন, তাসদিদ ধরে রাখতে হবে না। যাররাতিন খায়রান ইয়ারাহ। কি আসতে বলছে খেয়াল করবা, আমাকে বলে দেবা তাড়াতাড়ি। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। যাররাতিন কি যেন গুন্না করলো, আমার মনে বলছে কি যেন গুন্না করলো, এর গুন্না হবে? আচ্ছা। ফামান ইয়ামাল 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 ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ওয়া ওয়া মাই, জোরে মাই, ইয়া ইয়া না ইয়া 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 আইন জবর ইয়া, মাল মাল মিস তা লা যার রা তিন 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 হবে। শেষে কি তানবিন আছে না? তানবিনের পর কি হরফ? শিন কিসের হরফ? ইকফার হরফ না? ইকফা গুন্না। এখন শিনের ইকফা গুণটাও কিন্তু আলাদা হয়। যেমন ওখানে পড়েছিলাম ইনসানা, তাই না? ইনসানা, কিন্তু এখানে গুন্নাটা আরো কি ছড়িয়ে যাবে। যেমন তিনশা তিনশা, ওখানে ইনসা, এখানে তিনশা, ঠিক আছে না? হ্যাঁ, আলাদা আলাদা গুন্না, ঠিক আছে? ইকফা গুন্না হলেও প্রত্যেকটা হরফের আলাদা আলাদা গুন্না, ঠিক আছে? তিন শার শার র যে অনেকে হাত তুলে না, এরা এদের মনই নাই, এদের মন নাই। আচ্ছা ঠিক আছে। শার রাই রাই ইয়া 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 রহ রহ রহ। ঠিক আছে। ওয়ামান ইয়ামাল ইয়ামাল মিসকালা যাররাতিন। ছড়ানো গুন্না কেমনে হবে? সিনের মাখারাজে চলে গেলে হয়ে গেল। জিব্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া তিন শাররাই ইয়ারাহ ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।